হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি কমিক নিয়ে। তো এটা হলো পিশাচ কাহিনী সংঘ। আমি রিসেন্টলি আমার চ্যানেলে পিশাচ কাহিনীর রিভিউটা শেষ করেছি। এই যে পিশাচ কাহিনী এক আতঙ্কের নগরী, পিশাচ কাহিনী দুই আদিকাণ্ড, পিশাচ কাহিনী তিন আপনার শেষ লড়াই। তো এই তিনটার রিভিউ সেপারেটলি শেষ, আলাদা আলাদা করে রিভিউ চ্যানেলে আছে। আর এটার ওভারভিউ আমি করার মানে যেহেতু সিরিজ শেষ, আপনারা জানেন একটা সিরিজ শেষ হলে আমি সেটার ওভারভিউ বানাই, কিন্তু পিশাচ কাহিনীর ওভারভিউটা বানাই নাই, কারণ পিশাচ কাহিনীর আরেকটা কমিক আছে স্পিন অফ, এটা পিশাচ কাহিনী সিরিজের সংঘ। তো এটা আমি এই, এই পিশাচ কাহিনী তিনের রিভিউতেই বলে দিয়েছিলাম। তো আজকে আমরা রিভিউ করতে যাব পিশাচ কাহিনী তিন সংঘ। তো বেসিক্যালি পিশাচ কাহিনী তিনের স্টোরির পর এখানে কাহিনী শুরু হয়। তো যার আগে আমরা তার আগে আমি একটু আপনাদের একটা সিন দেখাই, এটা যদিও স্পয়লার হয়ে যায় তাও সিনটা দেখাই। এই যে এখানে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে। তো একজন কনস্ট্রাকশন ওয়ার্কার তার বাড়ি ছুটি পেয়েছে অনেকদিন পর, তো সে তার বাড়িতে যাবে। তো তার দাড়িগুলো অনেকদিন দাড়ি আর চুল কাটা না কারণে দাড়িগুলো এবং চুলগুলো বড় হয়ে গিয়েছে। তো সে বাড়ি যাবে, মেনলি দাড়ি শেভ করতেই যাবে, চুল না, এখানে চুল ছোটই আছে। তো এখানে সেলুনে ঢোকে, একটা সেলুনে ঢোকে। তো সেলুনের লোকটা খুবই ক্রিপি থাকে। তো তো আমরা দেখি যে সেলুনের লোকটা তার গলাটা, গলায় যে মানে খুর আছে, খুর দিয়ে একটা পোজ দিয়ে ফেলে এবং লোকটি সেখানেই মারা যায়। এবং লোকটিকে সে বেসমেন্টে নিয়ে এক রুমের মধ্যে দিয়ে দেয়। সেখানে একটা হাত এসে লাশটাকে নিয়ে যায়। মানে সে কোনো একটা পিশাচকে সে লোকটাকে লোকটাকে বলি করে উৎসর্গ করেছে, ঠিক আছে। তো এটা আমরা দেখতে পাই। আর এখানে আমরা স্টোরি দেখতে পাই আদিবা রাবিদের, ঠিক আছে। আদিবার বাসার স্টোরিটা আমরা দেখতে পারি। এখানে আদিবার যে গলায় আপনারা এই যে লকেটটা দেখছেন, এটা মেনলি কবচ, যার কারণে আদিবার এই পিশাচ কাহিনী থ্রি এর লাস্টে আমরা দেখতে পারি যে পিশাচ যেটা আছে রতনের শরীরে যে পিশাচটা থাকে সেটা আদিবার শরীরে প্রবেশ করে এবং সেটা যেন আদিবা কন্ট্রোল করতে পারে, আদিবাকে বশ না করে, পিশাচটা যেন তার উপর ভর না করে, তাই আদিবাকে এই কবচটা দেওয়া হয়েছে। তো যেটা পিশাচ কাহিনী থ্রিতেই দেওয়া হয়। এখানে কিছুটা গ্লিমস দেখায় পিশাচ কাহিনীর, মানে থ্রি এর কিছুটা গ্লিমস এখানে দেখায়। তো এখানে আমরা আদিবার ফোনে মিস্টিরিয়াস একটা প্রাইভেট নাম্বার থেকে কল আসে এবং সে লোকটি তাকে ডাকায় এবং সে জানতে পারে, আর কিছু সিন আমি নাই দেখাই, একটু পরে দেখাচ্ছি। তো এখানে আদিবা জানতে পারে যে আদিবার কাছে যেমন একটা পিশাচ বশ করা আছে তার শরীরে, তেমনি বাংলা তেমনি আরও অনেকে আছে তার মতো, তাদেরকে নিয়ে একটি সংগঠন, সেটাই হলো পিশাচ কাহিনী সংঘ, মানে একটা সংগঠন সংঘ রয়েছে। তো সে সংঘের আরও কিছু ক্যারেক্টারের সাথে আমরা এখানে ইন্ট্রোডিউস হই এখানে ফার্দার স্টোরিতে। যে এখানে সংঘের ক্যারেক্টারগুলো এখানে দেখায়, ক্যারেক্টারগুলো হচ্ছেন রাধা, বর্তমান সংঘের সংঘের সদস্য, সংঘের বর্তমান দল রাধা, মনাই ফকির, কারিগরি বিশেষজ্ঞ আমের এবং আর বামন সাধু জালু, ঠিক আছে। তো এখানে আমরা প্রত্যেকজনের ব্যাক স্টোরি দেখি। রাধার ব্যাক স্টোরি, এই যে বামন সাধু জালু, মানে বামুন বামুন বামন সাধু জালু, সে মূলত একজন বহুরূপী। সে বাঘ হতে পারে, সে সাপ হতে পারে, সে গরিলা হতে পারে, শেয়াল হতে পারে। এটা খুব সুন্দর একটা ইলাস্ট্রেশন হয়েছে। এটা হলো মনাই ফকির, মনাই ফকির, হ্যাঁ মনাই ফকির। আর এ হলো আমের, সে একজন হ্যাকার এবং সে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের গ্যাজেট বানায় পিশাচকে বশ করার জন্য, পিশাচকে কন্ট্রোল করার জন্য। তো এবং আদিবাকে নিয়ে তাদের এই টিমটা, তো তারা একটা মিশনে মিশনে তাদেরকে একটা মিশন অ্যাসাইন করা হয় একটা পিশাচকে ধরার জন্য। তো আপনারা ধরতেই পারছেন কোন মিশনটা। আপনার শুরুতে যে পিশাচটাকে মানে দেখানো হয় যে হিউম্যান স্যাক্রিফাইস করা হচ্ছে যাকে, এবং খাচ যে পিশাচের পিশাচের সামনে একটা হিউম্যানকে মেরে দেওয়া, একটা মানুষকে মেরে দেওয়া হয়েছে, বলি দেওয়া হলো, সেই পিশাচটাকে মারার জন্য তাদের এই সবাইকে অ্যাসাইন করা হয়। কভারে যারা যারা আছেন তারা সবাই অ্যাসাইন, তাদেরকে অ্যাসাইন করা হয়। এবং শেষমেশ তারা কি এটা তাদের মিশন কি কমপ্লিট করতে পারে, মিশন কি ফেল হয় না কমপ্লিট হয়, সেটা জানতে হলে আপনাদের এটা পড়তে হবে। তো এটা রিলিজ হয়েছিল দুই হাজার বিশ সালে, বিশ সালের বইমেলায়। তো এটাই পিশাচ কাহিনীর লাস্ট, আমরা এই কমিকটাতেই আমরা লাস্ট পিশাচ কাহিনী নিয়ে কিছু একটা পেয়েছিলাম। এরপরে পিশাচ কাহিনী নিয়ে তেমন কিছু আমরা পাইনি। পেয়েছি আপনার, আমার ঠিক খেয়াল নেই, কিশোর আলোর একটা সংখ্যায় পিশাচ কাহিনীর সঙ্গের একটা ইস্যু, একটা সংখ্যা রিলিজ হয়েছিল, মানে একটা দুই তিন চার পেজের একটা কমিক রিলিজ হয়েছিল, ওটা রঙিন ছিল, মেহেদী হক ভাইয়ের আঁকা ছিল। তো সেটা আমি পিশাচ কাহিনীর ওভারভিউতে নিয়ে আসার চেষ্টা করবো, ওটা আমাকে একটু খুঁজতে হবে। তো এই ছিল এটার রিভিউ। আর ওই কিশোর আলোর ওটা পেলে আমি আমার সম্পূর্ণ পিশাচ কাহিনীর রিভিউটা, ওভারভিউটা করে ফেলবো। পিশাচ কাহিনীর রেগুলার রিভিউ শেষ, এটা সহ পিশাচ কাহিনীর যে কমিকগুলো আছে সেগুলো রিভিউ শেষ হয়ে গেল আজকে। তো এই হলো আজকের ভিডিও। যদি রিভিউটি ভালো লেগে থাকে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.